ঠিক আছে না ভাই? ঈদ মুবারক। ওকে, ঈদ মিদ যা আছে আমরা করে ফেলাবো একদম। ঈদ শুধু আমাদের, because আমরা জাপানিজ। মনে করেন যে রোজার ঈদ করবো হচ্ছে সৌদি আরবের লগে, আর কোরবানি ঈদ করবো বাংলাদেশের সাথে। সবার হক আছে আমাদের উপরে, সবাই আমাদের আত্মীয় স্বজন, এক্সের হক আছে। এজন্য আমরা সবার মন রক্ষা করে চলি, সবার সব কিছু মেনটেন করে চলি, কারণ আমরা মেনটেন করতে অভ্যস্ত ভাই। ঠিক আছে, জাপানে যারা আছে সবাই ওই সময় মেনটেন করতে মানে খুবই বেশি এক্সপার্ট, কারণ জাপানে যারা থাকে তারা তো বুঝেনি যে সময় জাপানে কত বড় একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা এগুলো মেনটেন করে চলি।
কে
আচ্ছা, ছাদে এসে চিল করতেছিলাম আমি আর ইমন, তো হঠাৎ করে খবর পেলাম হচ্ছে ঈদের, কোরবানির ঈদ।
আছে না ইরা দিল নাম কি জানি জুবাই দিল।
তো খুব ভালো লাগলো ভাই। রোজার ঈদ করলাম হচ্ছে সৌদি আরবের লগে, আর কোরবানি ঈদ করলাম বাংলাদেশের লগে। সবাই রোজা করলো তিরিশটা, আমরা করলাম উনত্রিশটা। সব কিছু মিলে ভাই আমরা মানে সবার মন রক্ষা করে চলি, ঠিক আছে, because we are Japanese bro. সময় মেনটেন করা আমাদের থেকে শিখতে হবে, আমরা প্রচুর পরিমাণ সময় মেনটেন করতে পারি। এই সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, हमारा मर्जी हम ईद करूंगा सऊदी अरब के साथ, हमारा मर्जी हम ईद करूंगा बांग्लादेश के साथ। ওকে, জাপানের মানে চাঁদ দেখা কমিটি আর কোনো কিছু বলার নাই, হ্যাঁ আমরা যা বোঝার বুঝে নিন। নিহন ইজ উমাই। চাঁদ দেখা কমিটি স্যালুট ভাই। চাঁদ দেখছেন কিনা জানি না, চাঁদ সৌদি আরব দেখছে।
এই সমস্যা নেই, আছে।
তো জাপানে চাঁদ দেখা কমিটি স্যালুট ব্রো, আপনি আমাদের মনের আশা পূরণ করতেছেন একদম বাংলাদেশের লগে, পরিবারের লগে একসাথে ঈদ করব।
আমি নাকি
একসাথে বলতে কি দূরে আছি, কিন্তু মানে ব্যাপারটা একই সাথে একই দিনে হবে, সেদিক দিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি খুশি ভাই। যাই হোক ভাই ব্রাদার, যারা গাক্কোতে যে বেলা লাগছিল যে ঈদ হবে ষোলো তারিখে, তারা একটু খিস খায় ঘুমাই যাও, ঈদ সতেরো তারিখে হবে।
এই তো যে সবাই তো না মুখতেছে যার বাইর কোনটা হয়েছে না কপাল ভাই বুঝছেন।
তো ওই দিন দেখা হবে ওৎসুকা মসজিদে। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের শুভেচ্ছা অগ্রিম, ঈদ মুবারক।